আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করব, তাই এখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি। হঠাৎ করে অল্প সময়ের জন্য আমাদের এই সিদ্ধান্ত। তো আমাদের গাড়ি আজকে রাতেই রাত দশটার সময় গাড়ি ছাড়বে বিমানবন্দর থেকে, তাই এখন আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে গেলাম। এখন আমরা বের হব আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখন আমরা একটা সিএনজি নিয়ে বিমানবন্দরে চলে আসছি। এসেই আমাদের টাইম মতো আসছি, আমরা বাস পেয়ে গেছি। এখন বাসে উঠে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা করলাম। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল, রাতে জার্নিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। খুব নিরিবিলি পরিবেশ আর খুব সুন্দর, বাসটাও অনেক ভালো ছিল। আর এখানে আমরা কুমিল্লায় জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিরতিতে নেমেছি। আর রাতের জার্নিতে কিছু খেতে ইচ্ছা করে না, তাই হালকা কিছু খেয়ে তো আবারও আমরা রওনা করব। এখানে নেমে হালকা কিছু খেয়ে নিলাম। আমাদের জার্নি আবারও শুরু। এই যে এখন ভোর ছয়টা বাজে, আমরা প্রায় চলে আসছি কক্সবাজারের কাছাকাছি। এই যে আমরা এখন ডলফিন মোড়ে, ডলফিন বাস স্ট্যান্ডে নেমে গেলাম। ডলফিন মোড় থেকে যেতে মাত্র দুই তিন মিনিট সময় লাগে, তাই আমরা একটা অটো নিয়ে নিলাম। আর এখানে অটো ছাড়া অন্য কোনো যানবাহন নাই, অটো দিয়ে যেতে হয় যে যার হোটেলে যাবে। তো আমরা এবারও হোটেল সি প্যালেস বুকিং দিচ্ছি। আমরা গতবার যখন আসছিলাম তখন আমরা হোটেল সি প্যালেসে ছিলাম। এই যে আমরা চলে আসছি হোটেল সি প্যালেসে। আমাদের কাছে খুবই ভালো লাগে এখানকার পরিবেশ, আপ্যায়ন অনেক ভালো লাগে, তাই আমরা এবারও হোটেল সি প্যালেসে চলে আসছি। এই যে আমরা চলে আসছি আমাদের হোটেলে। এখন আমরা হোটেলে যেয়ে ব্যাগগুলো নিচে রেখে আমরা সকালের ব্রেকফাস্টের জন্য একটু বাইরে চলে যাব নাস্তা করার জন্য। এই যে হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা এখন পাশের একটা হোটেলে চলে আসছি নাস্তা করার জন্য। আর সকালবেলা তেমন কিছু খেতে ইচ্ছে করছে না, তাই পরোটা চা নিয়ে নিলাম। নাস্তা সেরে আমরা আবারও হোটেলে চলে আসছি। এসে ফর্মটা ফিল আপ করে নিচ্ছে আমার মিম। এখন আমাদের ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আমরা ব্যাগপত্র রেখে চলে যাব ঝিনুক রেল স্টেশনে। আর এই যে হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে। এজন্য আমরা দ্বিতীয়বারও এই হোটেলেই আসলাম। গত অক্টোবরে এই হোটেলেই ছিলাম, এবারও আমরা এখানে আসছি। আমরা গতবারও যেই রুমে ছিলাম এবারও সেই রুমটাই পাইছি। খুবই ভালো লাগছে আমাদের কাছে।
এই যে আমরা চলে আসছি সেকেন্ড ফ্লোরে, দুইশো পঞ্চান্ন নাম্বার রুমে ছিলাম আগের বারও এবারও। এই যে আমাদের রুম, খুবই সুন্দর রুমটা। তো এখন আমরা বেশি লেট করব না, যেহেতু নাস্তা সেরে ফেলছি সকালের, একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাব ঝিনুক রেল স্টেশনে। তো কেমন লাগলো আমাদের আজকের জার্নি আপনাদের কাছে? আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সামনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।